আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো আজকে শক্তিশালী জিআই নেটের বেড়া ১২ নাম্বার নিয়ে। ১২ নাম্বার ১.৫ ইঞ্চি ফাঁকা, ১.৫ ইঞ্চি ফাঁকা এক একটি বান্ডিলে আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যে বান্ডিলগুলো করে থাকি এগুলো সবই হচ্ছে ১০০ ফিটের বান্ডিল। তো ১.৫ ইঞ্চি ফাঁকা ১০০ ফিটের একটি বান্ডিল ২ ফিট উচ্চতা থেকে শুরু করে ১০ ফিট উচ্চতা পর্যন্ত এক একটি বান্ডিলে কত টাকা আসবে সেই ধারণাগুলো আজকে আমি আপনাদেরকে দেব। সেই সাথে ৫০ ফিট লম্বা এক একটি বান্ডিলে ২ ফিট উচ্চতা থেকে শুরু করে ১০ ফিট উচ্চতা পর্যন্ত কত টাকা আসে সেই ধারণাটি দিব। দুটি ধাপে আমি আপনাদেরকে ধারণা দেব যাতে করে আপনারা সহজেই হিসাব মিলিয়ে অর্ডার করতে পারেন। ১২ নাম্বার ১.৫ ইঞ্চি ফাঁকা, যেটি আজকের বর্তমান দাম, কারখানা দাম ৩৬ টাকা ৫০ পয়সা বিএসআরএম। যদি আপনি ১০০ ফিটের ২ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান ১.৫ ইঞ্চি ফাঁকা করে ১২ নাম্বার তারে, তাহলে এখানে দাম আসবে ৭,৩০০ টাকা। ৭,৩০০ টাকায় আপনি একটি বান্ডিল নিতে পারবেন ২ ফুট উচ্চতা করে ১০০ ফিটের একটি বান্ডিল। যদি আপনি ২.৫ ফিট উচ্চতা করে নিতে চান, এটির দাম আসবে ৯,১২৫ টাকা। ৯,১২৫ টাকায় আপনি ২.৫ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। এখন যে হিসাবগুলো দিচ্ছি আপনাদের, এগুলো সবই হচ্ছে ১০০ ফিটের কিন্তু হিসাব দেওয়া হচ্ছে। যদি আপনি ৩ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নেন, এখানে দাম আসবে ১০,৯৫০ টাকা। ১০,৯৫০ টাকায় আপনি একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি ১.৫ ইঞ্চি ফাঁকা ১২ নম্বর তারের ১০০ ফিটের ৩.৫ ফিট উচ্চতা করে নিতে চান, সেটিও নিতে পারবেন। ৩.৫ ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে ১২,৭৭৫ টাকা। ১২,৭৭৫ টাকায় ৩.৫ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি ৪ ফিট উচ্চতা করে নিতে চান, ৪ ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে ১৪,৬০০ টাকা। যদি আপনি ১০০ ফিটের একটি বান্ডিল ৪.৫ ফিট উচ্চতা করে নিতে চান, এটির দাম আসবে ১৬,৪২৫ টাকা। ১৬,৪২৫ টাকায় আপনি ৪.৫ ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের এখান থেকে নিতে পারবেন। যদি আপনি ১০০ ফিটের ৫ ফিট উচ্চতা করে নিতে চান, ৫ ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে ১৮,২৫০ টাকা। ১৮,২৫০ টাকায় ৫ ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি ৫.৫ ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান, এখানে দাম আসবে ২০,০৭৫ টাকা। যদি আপনি 6 ফিট উচ্চতা করে নিতে চান, 6 ফিট উচ্চতা করে নিলে এখানে দাম আসবে 21,900 টাকা। যদি আপনি 6.5 ফিট উচ্চতা করে নিতে চান, এটির দাম আসবে 23,725 টাকা। যদি আপনি 7 ফিট উচ্চতা করে নিতে চান, 7 ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে 25,550 টাকা। যদি আপনি 7.5 ফিট উচ্চতা করে নিতে চান, 7.5 ফিট উচ্চতা করে নিলে এখানে দাম আসবে 23,375 টাকা। যদি আপনি 8 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান, এখানে দাম আসবে 29,200 টাকা। 29,200 টাকায় আপনি 8 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের এখান থেকে নিতে পারবেন। যদি আপনি 8.5 ফিট করে একটি বান্ডিল নিতে চান, 8.5 ফিট উচ্চতা করে নিলে এই একটি বান্ডিলের দাম আসবে 31,025 টাকা। 31,025 টাকায় আপনি 8.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি 9 ফিট উচ্চতা করে নিতে চান, 9 ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে 32,850 টাকা। যদি আপনি 9.5 ফিট উচ্চতা করে নিতে চান, 9.5 ফিট উচ্চতা করলে এটির দাম পড়বে 34,675 টাকা। যদি আপনি 10 ফিট উচ্চতা করে নিতে চান, এই 1.5 ইঞ্চি ফাঁকা 10 ফিট উচ্চতা করেও আমরা করে থাকি, তাহলে এটির দাম আসবে 36,500 টাকা। এই হচ্ছে 100 ফিটের যে একটি বান্ডিল হয়, 2 ফিট উচ্চতা থেকে 10 ফিট উচ্চতা পর্যন্ত সকল বান্ডিলের দাম। এখন অনেকেই 50 ফিট করে নিতে চান, 2 ফিট উচ্চতা করে 50 ফিটের একটি বান্ডিলের দাম কত হয় এটি অনেকেই জানতে চান। এখন আসি আমরা 50 ফিট লম্বা, উচ্চতা 2 ফিট, 2 ফিট থেকে শুরু করে 10 ফিট পর্যন্ত 50 ফিটের বান্ডিলে কত করে আসে সেই হিসাবটি এখন আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনি 50 ফিটের 2 ফিট উচ্চতা করে একটি বান্ডিল দিতে চান, এখানে দাম আসবে 3650 টাকা। 3650 টাকায় আপনি একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি 50 ফিটের 2.5 ফিট উচ্চতা করে নিতে চান, এখানে দাম আসবে 4562 টাকা। যদি আপনি 4 ফিট উচ্চতা করে নিতে চান, 4 ফিট উচ্চতা করে নিলে 50 ফিটের একটি বান্ডিলের দাম আসবে 7300 টাকা। যদি 4.5 ফিট উচ্চতা করে 50 ফিটের একটি বান্ডিল নিতে চান, এখানে দাম আসবে 8212 টাকা। যদি 50 ফিটের 5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান, এখানে দাম আসবে 9125 টাকা। 9125 টাকায় আপনি 5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। যদি 50 ফিটের 5.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান, এখানে দাম আসবে 10,037 টাকা। যদি আপনি 50 ফিটের 6 ফিট উচ্চতা করে নিতে চান, 6 ফিট উচ্চতা করে নিলে এখানে দাম আসবে 10,950 টাকা। 10,950 টাকায় 6 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি 6.5 ফিট উচ্চতা করে 50 ফিটের একটি বান্ডিল নিতে চান, এখানে দাম আসবে 11,862 টাকা। 11,862 টাকায় 6.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি 7 ফিট উচ্চতা করে নেন, এখানে দাম আসবে 12,775 টাকা। 12,775 টাকায় আপনি 7 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি 7.5 ফিট উচ্চতা করে নেন, 7.5 ফিটেরও নিতে পারবেন। এটির দাম আসবে 13,687 টাকা। 13,687 টাকায় আপনি একটি বান্ডিল নিতে পারবেন 50 ফিটের। যদি আপনি 8 ফিট উচ্চতা করে নেন, এখানে দাম আসবে 14,600 টাকা। 8 ফিট উচ্চতা করে নিলে 14,600 টাকায় একটি বান্ডিল আপনি নিতে পারবেন 50 ফিটের। যদি আপনি 8.5 ফিট উচ্চতা করে নিতে চান, 8.5 ফিটের উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 15,512 টাকা। 15,512 টাকায় আপনি 8.5 ফিট করে একটি বান্ডিল আমাদের এখান থেকে নিতে পারছেন। যদি আপনি 9 ফিট উচ্চতা করে নেন 50 ফিটের একটি বান্ডিল, তাহলে এটির দাম আসবে 16,425 টাকা। 16,425 টাকায় আপনি 9 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারছেন। যদি আপনি 9.5 ফিট উচ্চতা করে নিতে চান, তাহলে এটির দাম আসবে 17,337 টাকা। 17,337 টাকায় আপনি 9.5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি 50 ফিটের 10 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান, তাহলে এটির দাম আসবে 18,250 টাকা। এই হচ্ছে 50 ফিট এবং 100 ফিট দুটি আইটেমের 2.5 ফিট উচ্চতা, 2 ফিট উচ্চতা, 10 ফিট উচ্চতা সকল আইডিয়া কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিলাম। আমাদের এই তারগুলো মূলত আমরা যে বাউন্ডারি বেড়াগুলো বানিয়ে থাকি এগুলো বিএসআরএম এর তার দিয়ে বানিয়ে থাকি। তাই আপনাকে শঙ্কা করতে হবে না যে এই তারের মধ্যে জং পড়বে কিনা, কারণ এগুলো মোটামুটি 20 বছর এমনি টেকসই হয়ে থাকে। তাই আপনি নির্ভাবনায় এই বিএসআরএম এর তার দিয়ে বাউন্ডারি বেড়া করতে পারেন। শুধু যে আমরা 1.5 ইঞ্চি ফাঁকা করে থাকি তা নয়, এখানে 3 ইঞ্চি রয়েছে, 3.5 ইঞ্চি রয়েছে, 4 ইঞ্চি রয়েছে, বিভিন্ন ধাপের কিন্তু রয়েছে। এবং আপনি যদি বলেন যে আমাকে বিএসআরএম দিয়ে দিতে হবে, এখানে কিন্তু আপনাকে 1 টাকা বেশি হিসেব করে তারপরে কিন্তু এগুলো নিতে হবে, কারণ বিএসআরএম এর তারের দামটা 1 টাকা সবসময়ই বেশি থাকে। তাই অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপর অর্ডার করবেন, তাহলে আপনি কখনোই প্রতারিত হবেন না। আর যখন আপনি নেটের অর্ডার করবেন অবশ্যই এটা উল্লেখ করবেন যে আমি বিএসআরএম তার দিয়ে নেটের বেড়া বানাতে চাচ্ছি, কারণ আমি এখানে আপনাদেরকে বিএসআরএম এর দামটি বলে দিলাম। আর যদি আপনি বিএসআরএম ছাড়া নিতে চান তাহলে প্রতি স্কোয়ারে 1 টাকা করে কম রেখে আমি আপনাকে নেটের বেড়া দিতে পারবো, সেটিও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কারণ দুই ধাপে এই তারগুলো বানানো হয় বা বাউন্ডারি বেড়াগুলো বানানো হয়, এক একজনে এক একভাবে কিন্তু যাচাই বাছাই করে থাকেন। তাই দেখা যায় যে 1 টাকা কমে পাওয়া যায়, সেটি কোন তার যাচ্ছে, এগুলো আপনাদের অবশ্যই জেনে তারপর অর্ডার করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে এই 1.5 ইঞ্চি ফাঁকার আইডিয়া দিলাম।
পর্যায়ক্রমে আপনাদেরকে পার্ট টু পার্ট করে এরকমভাবে প্রতিটি গ্যাপে এই 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত সকল দাম কিন্তু ক্লিয়ার করব। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন এখনও খামার করেননি, বাউন্ডারি করার জন্য চিন্তাভাবনা করছেন, অবশ্যই ভালো মানের বাউন্ডারি করবেন। আপনি বেশি দিন সেই বাউন্ডারি করে গবাদি পশু লালন পালন করতে পারবেন। আরেকটি জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, এই রোলগুলো যে কেউ বাউন্ডারিতে বসাতে পারে। এখানে আপনাকে আলাদা কোনো লোক নিয়ে বাড়তিভাবে এই দূর থেকে নিয়ে এগুলো ফিটিং করতে হবে না, এটা যে কেউ ফিটিংও করতে পারে। তো দর্শক, এই ১২ নাম্বার তার ছাড়াও আমার কাছে আরও অনেক ধরনের জিনিস রয়েছে। ঘাসের চারা রয়েছে, তারপর পানির পাত্র, খাবার পাত্র, বুড়ার, এগুলো সবই হচ্ছে numbering, plastic net, covering net, এগুলোও রয়েছে। আপনাদের যা প্রয়োজন তাই আমাদের কাছ থেকে নিতে পারেন। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।